নিজের হাতে জিনিস ফালিয়া যখন মরি যাইন গিয়া তখন খুব একটা কষ্ট লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি কিন্তু ভালো নেই, আমার খুব একটা কষ্টের মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই দেখুন, আগের দিন সন্ধ্যাবেলা আমি এই মুরগা তিনটাকে নিয়ে আমি শ্যুট করেছি। আমার একটা মুরগির দুইটা মোরগ আর তিনটা মুরগি ছিল। তো সেখান থেকে একটা মোরগ আর একটা মুরগি মারা গেছে। জানি না কেন হঠাৎ করে মনে হলো যে একটু শ্যুট করে রাখি, কোনোদিন যদি ওদেরকে জবাই করে খেয়ে ফেলি তাহলে ভিডিওগুলো আমি দেখতে পারবো। আমার খুব শখর মুরগগুলা আর এই পৃথিবীত নাই, তারা দুইজন পৃথিবী তাকিন বিদায় নিছইন গিয়া, আর বাকি চারজন রে আমরা জব করে খাইলিছি। তো হঠাৎ করে আমার মুরগ তো কইয়া পাইয়ান না দুইটা, একটা মুরগা আর একটা ডেমি। তো দেখলাম যেন ওরা মরিয়া মরি গেছেন গিয়া। আমি হঠাৎ দেখলাম যখন আমার খুব কষ্ট লাগছে, মানে তারার মা যখন ডিম পারছে, ডিম পাড়ার বাচ্চা কিন বাচ্চা বারণির পরে এরপরে যেন বড় হয়েছেন তারা একটু একটু করে সব কিছু আমি আপনার লগে শেয়ার করছি, আমার ইউটিউব চ্যানেলে সব ভিডিও আছে, সেজন্য আমার খুব কষ্ট লাগছে। আমার মুরগ তো এটা কিতার লাগিন মরছন খেনে মরছন আমি জানি না। তো যেসা তার লাগিন মরক্কা আল্লাহ যেন তারার বিচার করইন, কিতার লাগিন মরছে আমি তো মুরগর লগে আসলাম না, দেখছি না, কিন্তু আমার খুব শখর, আমি তারারে নিজের হাতে খাওয়াইছি, নিজের হাতে গড় তুলছি আর কি, আমার খুব একটা কষ্ট লাগছে। আর বিশেষ করে মুরগ মুরগ দুই দুইটা আমি আমার হাজব্যান্ডর লাগিন তৈছি, যেন তাই না ইয়ালে জব করে খাওয়াইমু, কিন্তু পারছি না। পরে আমি চারিটা মুরগ জব করিয়া দুইটা মুরগ আমি তৈছি আমার হাজব্যান্ডর লাগিন, আর দুইটা আমরা গরো সবে রান্ধিয়া মজা করিয়া খাইছি। সত্যি আমার খুব খারাপ লাগছে, খুব কষ্ট হয়েছে। তো সব বালা থাক।